আমরা চারজন থাকি না, এটা বড় জনের রান্নাঘর, বড় জন ওরা বাইক না বড় জনের বয়।
ও, আর এটা তুমি ঘর?
এটা আমাদের থাকার ঘর, এটা আমাদের রান্নাঘর।
ও, আর দেখাবো না।
शाबाश बेटा,
আমরা কিন্তু সকাল সকাল বেরিয়ে পড়লাম।
কেন বইছে হাওয়া দক্ষিণ দিকে খুব।
সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আজকে আবারও একটা নতুন ভিডিও। আজকে এক জায়গায় যাচ্ছি, দেখতে পাচ্ছ এপাশে মিঠু রয়েছে, শুভ রয়েছে, শুভ ভাই। তো এরই কিন্তু বাড়িতে যাচ্ছি আমরা, ঠিক আছে? ওদের বাড়িতে আজকে পূজা, তো এখানে আমি কোনোদিন যাইনি ওদের বাড়িতে। বানেশ্বর যেটা চেনো তোমরা, মানে একটা ফেমাস জায়গা, এখানে মহাদেবের মন্দির একটা আছে, ওইখানে ভালো একটা পূজা হয়, খুব সুন্দর। সবাই এই যে ভোলেবম ঝোলেবম যায় ওখানে। আমি কিন্তু কখনো যাই নাই ওদের এখানে, ঠিক আছে? এটাই ফার্স্ট টাইম। আর আজকে ওদের এখানে যাবো, গিয়ে ওদের বাড়িতে কালী পুজো আছে, কালী পুজোতে রাত্রিবেলায় কিছু এনজয় টেনজয় করবো। আর সেই ওদের বাড়িতে কখনো দেখিনি, এই হিসেবেই যাওয়া। তো নিয়ে যাচ্ছে বন্ধু আমার। কি বন্ধু, আমার কিন্তু বাইক না লাগে, যাই হোক, এটা কিন্তু তোমার করে কওয়া হয় নাই,
এই বিশেষ ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়া হইলো।
হ্যাঁ নিশ্চয়ই। তো ওই ব্যাগে রয়েছে শুভর একটা ডিনিম, আর আমার যে ব্যাগটা দেখতে পাচ্ছ এটার মধ্যে রয়েছে আমার একটা শার্ট, আর এই যে ব্যাগ,
এই ব্যাগে ফুল সেট আপ আছে,
এই ব্যাগে আছে ফুল সেট আপ। ভাই একটু দেখি, একটু হালকা দেখি না, দাঁড়া, আর দেখাবো না
হ্যাঁ হালকা
शाबाश बेटा।
না।
যাক
এটা কি ভাই, এই তো জীবন নাকি?
হাল বাজাইতে বাজাইতে এই তো জীবন হয়ে যায়। দেখ সানগ্লাস পাইছে নতুন সেই।
সো কিছুক্ষণ এভাবে মস্তি করতে করতে রাস্তা দিয়ে তিন বন্ধু মিলে চললাম শুভদের বাড়িতে। স্কুলের ছাত্রছাত্রীগুলো খুব মানে খচ্চর হয়েছিল আর কি, আবার ক্যামেরার সামনে এসে ভ্যাঁ করে শুরু করছে, দেখো একটা গেল। যাই হোক, আমরা চলো সামনে যাই। তো দেখতেই পাচ্ছ এখান থেকে কিন্তু আমরা বলরামপুর চৌপতি থেকে টোটো ধরলাম, আর এই টোটোতে করে গান শুনতে শুনতে চিলাখানায় যাবো। চিলাখানায় গিয়ে মিঠুর একটা মানে মিঠু যার কাছে কাজ করে আর কি, যেখানে কাজ করে সে মালিককে চাবি দেবে, মানে দোকানের চাবিটা নিয়ে এসে পড়েছে ভুলবশত। যাই হোক, ওকে দিয়ে তারপর ওইখান থেকে আমরা বাসে চড়বো, বাসে চড়ে আমরা কোচবিহার যাব, কোচবিহার থেকে ডাইরেক্ট হবে বানেশ্বর চলে যাবো আমরা। প্রায় সকাল ঘনিয়ে বিকেল হতে চলেছে, রমণীর দেখা নেই। কিন্তু আমরা চিলাখানায় পৌঁছালাম, আর চিলাখানা থেকে কিন্তু এখন উঠবো আমরা বাসে, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ এখান থেকে আমাদের কোচবিহার যেতে হবে, আর কোচবিহার থেকে তারপর আমরা আলিপুরের বাসে চড়বো।
চিলাখানা থেকে বাসে চড়ে আমরা কিন্তু ডাইরেক্ট সেই কোচবিহার বাস স্ট্যান্ডে গেলাম না, আমরা কোচবিহার রাজমাতা দিঘির সাইডে নেমে পড়লাম। আর এই জায়গাটাও কিন্তু খুব সেরা একটা জায়গা, যেটা সবাই চেনে আর কি। তো এখান থেকে আমরা অটোতে চড়বো, আর এখান থেকে আমরা বাসে যাব না, কারণ আলিপুরের বাসে চড়ার কথা ছিল, তো সেখানে আমরা যাব না। এখান থেকে ডিরেক্ট অটোতে চড়ে তারপর বানেশ্বর যাব আমরা।
চিনিস নাকি? চেনা পরিচিত মনে হইতেছে। চলো দেখা হচ্ছে।
তো যেতে যেতে পথে পূর্ণিমা রাতে শুভর এক বন্ধুর দেখা, ওর বন্ধু মানে আমাদেরও বন্ধু, যাই হোক একসঙ্গে যাচ্ছি, বানেশ্বর যাবো একসঙ্গে, ঠিক আছে? ওইখানেই বাড়ি এই বন্ধুরও।
এখান থেকে কিন্তু বানেশ্বর তাও আধা ঘন্টা রাস্তা, ঠিক আছে? যাইতে যেতে আরো আধা ঘন্টা লাগবে। বানেশ্বর তো রাত্রি হয়ে যাবে। বাসে চলে এখান থেকে বাস স্ট্যান্ড গিয়ে ওখানে বাস ধরতে লাগতো, তারপর বানেশ্বরে গিয়ে আবার ওইখানে বাস স্ট্যান্ড, ওইখান থেকে আবার টোটো কিংবা অটো দেবে না। টাটা।
A few moments later.
আ গয়া আ গয়া। তো বন্ধুরা চলে আসলাম, এখন আমরা যাচ্ছি শুভদের বাড়িতে। আর এরিয়াটা কিন্তু খুব ভালো লাগলো, ঠিক আছে? আজকের দিনটা একটু ঠান্ডা ঠান্ডাই আছে, আর তার মধ্যেও কুয়াশাটা একটু কম আছে, দেখে আমি তোমাকে দেখাইতে পারতেছি আশেপাশে। তো এখন রাতে মিষ্টি টোকরা। শুভ ভাই কিছু কয়ে দে। ও কিছু কমো না।
লজ্জায়।
তো বানেশ্বর বাজারে নেমে সেখান থেকে আমরা কিন্তু টোটোতে চড়লাম। তো সেখান থেকে সাইকেল কিংবা বাইকে গেলেও হয়, তেমন একটা দূর না, 2 কিলোমিটারের মতো, 1.5-2 কিলোমিটারের মতো। তো ওদের বাড়িটা একটু ভিতরে। প্রথমত যদি কেউ সেই বাড়িটা দেখে কিংবা তাদের গ্রামটা দেখে, মানে প্রথমে ভাববে হয়তো নদীর সাইডের এলাকা হয়তো, মানে আমি প্রথমে তাই ভাবছিলাম, কিন্তু এটা কিন্তু না। সামনে কিন্তু আরেকটা কালী পুজো হচ্ছিল এখানে।
আজকে খেলা হবে। কোনটা তোর বাড়ি কোনটা?
গাড়ি থেকে নামতে নামতে যে বক্সের আওয়াজ, ভাই এই বক্সের আওয়াজ শুনে মনে হচ্ছে এখনই ড্যান্স করি, এরকম একটা ব্যাপার আর কি। আমি এখন ভিডিও সাউন্ডটা একটু অফ করছি, কারণ যখন তখন কপিরাইট দিতে পারে, কিন্তু <laughs> 5 সেকেন্ডের বেশি হলে কপিরাইট দিয়ে দেয়। আর এই তো আমাদের গদ ভাই এখানে গান বাজাতে ব্যস্ত আছিল, তো আমি আসলাম, দেখা হলো ওর সাথেও, খুব খুশি আমি আসলাম এখানে। ও আর দেখি এখন বাড়িতে যাইতে হবে, গিয়ে দিদি জামাইবাবুর সঙ্গে একটু দেখা করি।
ভিতরে? ও তার মানে তুমি উঠান কি, মানে সবাই উঠান আলাদা আলাদা, সবার উঠান আলাদা আলাদা মনে হইতেছে।
আলাদা আলাদা, এটা বাইরে সবার।
ও।
এটা তোমার বাড়ি? মানে তোমরা কি একাই থাকো বাড়িতে? চারজনই থাকো তোমরা এই বাড়িতে?
আমরা চারজন থাকি না, এটা বড় জনের রান্নাঘর, বড় জনের
ও, আর এটা তোমার ঘর?
এটা আমাদের থাকার ঘর, এটা আমাদের রান্নাঘর।
ও আচ্ছা আচ্ছা, বুঝলাম। কই রিয়া কই?
1 million zillion jillion dillion cotillion times later.
দেখতেই পাচ্ছ আমরা কিন্তু নাচ গান <laughs> নাচানাচি বাদ দিয়ে চলে আসলাম। পুজো হচ্ছে, পুজোটা দেখতে হবে যেহেতু সমস্ত পাড়ার সমস্ত লোকজন চলে এসেছে, এখানে বসে আছে সবাই এবং পাশে ঢাক বাজাচ্ছে আমার একটা জেঠু। তো এনার মেয়ের কিন্তু আমার বাড়ির সামনে বিয়ে হয়েছে, আমার দাদার মানে শুভর মামি লাগে, ছোট মামি। যাই হোক, পুজো হচ্ছে দেখতে পাচ্ছ। আর এই তো আমি।
চল চল চল।
কালকে ওদের এখানে আসছি আইসা, এই যে আজকে সকালবেলা ঘুম থেকে উঠলাম, কালকে 12টা 1টার দিকে ঘুমাইছি, ঠিক আছে,
সকাল এটা দুপুর, দুপুর 11টা সকাল।
যাই হোক, না না 11টা বলতে সকালে, 12টার পরে দুপুর হয়। তো আজকে ঘুরতে যাওয়ার প্ল্যান আছে, তোমাদের বলছিলাম যে কালকে রাত্রিবেলা হয়েছে, কিছু দেখাইতে পাই নাই। তো যাবো শিব মন্দিরে, যেখানে পুজো হয় বড়, এই baneswar শিব মন্দিরের জন্য কিন্তু বানেশ্বরটা বিখ্যাত। তো তোমাদের দেখাবো।
ঠিক আছে,
এখানে কিন্তু সবার বন্ধু বান্ধব গুলো আছে বৈশা, দেখতে পাচ্ছ।
হ্যাঁ
সবার কিন্তু প্রসাদ খাওয়া শেষ। কি ভাই শেষ না?
হ্যাঁ হ্যাঁ শেষ।
মাত্রই তো খাইলি না।
হয়ে গেল রে।
যাই হোক, এই হলো শুভদের বাড়ি, এখানে পুজো হলো।
হ্যাঁ হ্যাঁ
এটা তোদের কাকু জেঠুদের বাড়ি না?
হ্যাঁ
তোর ব্যাকগ্রাউন্ড মিউজিক
আর ওই যে এখানে রাস্তা, এদিক দিয়ে রাস্তা, বৌদিদের সাথে পরিচয় করাই দেবো একটু পরে।
अभी मजा आएगा ना भिड़ो।
থাকো, তারপর এখানে যাই দেখি এই যে একটু পরে বাইকের চাবি দিল বন্ধু, তো সবাই মিলা। এখানকার সবাই আমার মামা ভাগ্নাই লাগে, আর তারা বড় বাবা ওদের, তোরা আমার দিদি জামাই বাবু, এই হলো ব্যাপার। তো দিদি বাড়ির এলাকায় ঘুরতে আসলাম, কোনোদিন আসিনি। আলিপুর, ওদের আলিপুর ডিস্ট্রিক্ট পড়ে এটা।
না, কোচবিহার।
হ্যাঁ, আলিপুর ডিস্ট্রিক্ট পড়ে না?
না না,
মানে তোদের থেকে আলিপুর ডিস্ট্রিক্ট কিছুটা দূরে।
কোচবিহার ডিস্ট্রিক্ট। আমরা
ও তাহলে সুবর্ণগুলি আলিপুর বলে বেশি দূর না?
ওই যে সামনে এগুলো আলিপুর বেশি দূরে না, ঠিক আছে, আমরা কোচবিহার ডিস্ট্রিক্টের মধ্যেই পড়ি। কোচবিহারটা আমাদের থেকে কাছাকাছি, ফ্রন্ট সাইডে হয়।
ও বানেশ্বর কর্মকার পাড়া, তাই না?
এক কথা চিনা দেবো মানুষ।
কিছুক্ষণ ওখানে আড্ডা উড্ডা মারার পরে তারপর আমরা তিন বন্ধু মিলে বেরিয়ে পড়লাম, মানে বাইক নিয়ে মন্দিরের উদ্দেশ্যে। এখন কিন্তু আমরা মন্দির যাচ্ছি, দেখতেই পাচ্ছ।
তো বন্ধুরা আমরা কিন্তু সকাল সকাল বেরিয়ে পড়লাম, এখন মন্দিরে যাচ্ছি। আমি শুভ আর মিঠু মিলে। ওদের এখানকার যে রাস্তাঘাট, ঠিক আছে, খুব চকচকা চকচকা, কোনো গাড়ি ঘোড়া নাই আমাদের এখানকার মতো। কিন্তু মানে এখান থেকে যে ঘুরতে ঘুরতে যাবো সেই জায়গায় যাওয়ার জন্য আমাদের একটা গাড়ির ব্যবস্থা না করলে উপায় নাই। তো এই জন্য একটা বন্ধুর গাড়ি নিলাম, তো এটা নিয়ে চলছি। সামনে কোনো চেক টেক করলে অবস্থা খারাপ হয়ে যাবে না, কারণ হাতে আমার লাইসেন্স নাই, হেলমেট নাই, বাইকের কাগজপত্র ঠিক আছে।
একটি বাইকে তিনটে লোক,
একটি বাইকে তিনজন, ওভার ড্রাইভিং,
একটারও হেলমেট নেই, মাত্র 1500 টাকা।
কোন দিকে রে? এটা কিন্তু বানেশ্বর গার্লস হাই স্কুল আর কি, নাম কি স্কুলের? না, বানেশ্বর গার্লস হাই স্কুল। আচ্ছা, বয়েজ হাই স্কুল কোনটা রে?
ওদিকে
বয়েজ হাই স্কুল।
অবশেষে রাস্তা পেরিয়ে এদিক থেকে ওদিকে গিয়ে বাজারের মধ্য দিয়ে তো চললাম। এই সামনেই মন্দির, তো দেখতেই পাচ্ছ।
সো এই তো বানেশ্বর শিব মন্দির, যেখানে সবাই ভোলেবমের সময় পুজো দিতে আসে আর এক্সট্রা টাইমেও কিন্তু আসে, ঠিক আছে। আমরা চলে আসলাম আজকে ঘোরার জন্য। এটা কিন্তু বাজারের একদম মিডিলেই পড়ছে জায়গাটা। রেলের যে ইটা বলে আর কি, এটাকে মানে পার করে চলে আসতে হয় এই সাইড দিয়ে। আর আমরা কিন্তু সুবোধের বাড়িতে গেছিলাম, ওই সাইড দিয়ে গেছি একটু ভিতরে, ঠিক আছে। ওই দেখো মন্দিরটা, আর এই সাইডে হয়তো কোনো ঘর টর মানে কমিটির ইটি হতে পারে। এখানে সবাই আসছে পুজো দিতে। এখানে
কোন রূপকথার দেশে আমি থাকছি মিলে মিশে, কেন বইছে হাওয়া দক্ষিণ দিকে খুব।
ঢুকলে কি নিচে ঢুকতে লাগে নাকি? হ্যাঁ, উপরে না বা সমান না, নিচে। চল না ভিতরে চল না। এখন আমরা এখান থেকে বের হইলাম, ঠিক আছে। কিছুক্ষণ বৈশা টৈশা ছিলাম, গল্প সল্প করলাম। তো এখন ভাই ভালো লাগলো, মন্দিরটা খুব সুন্দর দেখতে, যাই বলো না কেন শান্তি আছে।
শান্তি শান্তি অনুভব হলো, শান্তি শান্তি একটা অনুভব হলো।
মন্দির বলতেই শান্তি ভাই, যাই বলিস না কেন মন্দির বলতেই শান্তি। আর কাম তেরা রোজ গা ওট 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 উঠ যা কালে কাওয়া সিম সিম।
এই ঘটি বেঁকিয়ে দেবো মারা।
জয় বাবু বিদায়, আজকে কিন্তু চলে যাচ্ছি। মানে একদিন থাকলাম এখানে, পুজো হইলো, ভালোই মজা করলাম ওদের বাড়িতে। এই যে দিদি আমার, কালকে আসছিলাম দিদিদের বাড়িতেই। তো দিদিরা বললো ভিডিও নাকি আমার ভিডিও দেখবে, ইউটিউবে দেখতে চাইতেছে। তো আমি বলতেছি না, যাওয়ার বেলা একটা ভিডিও করতে লাগে, তা করে যাই। সুব্রত সাংবাদিক, সাংবাদিক, এই সুব্রত না সাংবাদিক, হ্যান্ডশেক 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 হ্যান্ডশেক। তাহলে রিয়া তোর একটু ব্লগে নেই ভয় জায়গায়।
क्या मायला, इतनी
থাক টাটা, হ্যাঁ আবার আসুনি তোকে বাড়িতে।
সেই এনজয় হলো।
ও দিদি তাহলে যাও। হ্যাঁ
ঠিক আছে, কষ্ট করলি যাবি।
ঠিক আছে, বিয়ার দিন লাস্টে দেখা যাক কি হয়।
হাই রে, ব্লগ করছে।
টাটা।
Tata bye.
টোটো যাবে নাকি? এরিয়াটা দেখে অ্যাকচুয়ালি মনে হয় যে নদীর সাইডের এলাকা, কিন্তু নদীর সাইডের কিন্তু না, একদমই না। চাষবাস হয়েছে এই সাইডে দেখতে পাচ্ছ। আমার বৌদি বাবা। হ্যাঁ তাহলে ঠিক আছে। বৌদি হলো তোমার ফেসবুক পেজ নষ্ট হয়ে গেছিল, তাই ইউটিউব সম্বন্ধে একটু বুঝাই দিলাম। ইউটিউবে একটু কম বোঝে, তো ফেসবুক করে সবসময় ভিডিও টিডিও বানায়, তো ওইটাই ঠিকঠাক করলাম। বসে বসে টাইমটা কেটে গেল, ওরা আবার ঘুম দিল, মিঠু আবার ঘুমাইলো এতক্ষণ। যাই হোক বৌদি আসি তাহলে, যাই আমাদের এদিকে ঘুরতে। তুমি সাংবাদিক, তোমার একটা কহার একটা আলাদা এক্সপিরিয়েন্স আছে, একটু কহ তোমার সিস্টেমটা একটু দেখি।
না না, এটা কইতেছি না, যদি আজকে থাকতা তাহলে ওই বাগানের শিয়াল গুলা নিয়ে যেতে।
ওটা ধরে রাখতাম আমার নিগা, কালকে আইছি আমি মানুষটা না।
দুনিয়া শিয়াল।
একটা ভিডিও করো চলো।
কিছু কও, এটা টাটা জামাই বাবু, ও গেলাম, যাই হোক।
আর কি করবো আমি?
বাড়ি না খালি খালি লাগবো। এই অনুষ্ঠানের পরে খুব খারাপ লাগে।
এখানে কিন্তু দুর্গাপূজা হয়, ওই সাইডে দুর্গাপূজা হয়, ওই জলের ট্যাঙ্কিটা দেখতেছো ওইখানেই।
পরে দুর্গা পূজার সময় দেখাবো আপনাদেরকে।
যদি দুর্গাপূজার সময় এখানে আসি তবে দেখতে পাবা, পুজোতে ভালোই মজা হবে। তো আমরা কিন্তু বানেশ্বরে এই যে রেল গেটটা এখানে আইসা এখানে পৌঁছেছিলাম, আবার ওই যে আগাই দিল আমাদের কত ভাগনা হয় আমার, ঠিক আছে। তো আবার আসুনি, দেখা হবে আবার তোমাদের সাথে, মানে এই যে দুই একদিন কাটাইলাম, ভালো লাগলো খুব।
দেখাও।
যাই তাহলে, যাই আমাদের এদিকে ঘুরতে যাই হোক, ঠিক আছে, আমি যা ফোন টোন করুন।
যাই ফোন করো।
টাটা বানেশ্বর। এই যে অটো মানে অটো দাঁড়িয়ে আমরা কোচবিহার অব্দি যাবো, আর কোচবিহার থেকে লাস্টে আমরা চলে যাবো আমাদের রেল স্টেশন, মানে আমাদের বাড়ি।
এখানে।
ঠিক আছে, দেরি একটা লাগে না, মনে করলে 1-1.5 ঘন্টা টাইম লাগে। যাই হোক, আর বেশি একটা টাইম নাই সন্ধ্যা হইতে।